আসসালামু আলাইকুম, আমি মারুফা আক্তার, এম এম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আমার ভাইয়া এবং আপুরা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা আমার শুক্রবারের ভিডিও। যেহেতু আমি একদিন পর একদিন ভিডিও দেই, এটা একদিন পরেই পাবলিশড হবে। আশা করি আমার ভাইয়া এবং আপুদের কাছে ভালোই লাগবে। সকালে ঘুমের থেকে উঠে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। এখন চলে যাব রান্না করতে, মানে সকালের নাস্তা বানাতে। আজকে সকালের নাস্তায় থাক চলে আসলাম সকালে নাস্তা বানাতে। নাস্তায় থাকবে দুধ চা আর পরোটা। মেয়েদের অনেক পছন্দ, তাই ওরা আজকে যেহেতু বাসায়, তাই পরোটার সাথে দুধ চা বানাবো। ওরা খুব মজা করেই খায়। একটা মেয়ের সাফল্যের পেছনে যেমন তার পরিশ্রম দরকার, তেমনি তার পরিবারের সাপোর্ট দরকার। তার পরিবারের সাপোর্ট ছাড়া সে কখনোই পরিশ্রম করেও সে তার সাফল্যে পৌঁছাতে পারবে না। তার ব্যতিক্রম আমি না, আমিও আমার পরিবারের সাপোর্টেই চলতেছি। আজকে আমি আমার হাজব্যান্ডের একটি কথায় পুরো অবাক হয়ে গিয়েছি। যে লোকটি আমাকে একা একা চলতে দিত না বা বের হতে দিত না ঘর থেকে, সে এখন আমাকে সব কাজ আমার একাই করতে বলে। কারণ বলে যে তুমি একা একা না করলে তাহলে আমি যখন থাকবো না তখন তোমার এই কাজগুলো কে করে দেবে, তখন তো তোমার জীবনের সাথে তোমাকে অনেক সংগ্রাম করতে হবে। আমি চাই না আল্লাহ পাক যেন এরকমটি না করুক, সে যেন আমার সাথে আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকে, জীবনে মরণে যেন একসাথে থাকতে পারি, সে দোয়াই আল্লাহ তাআলার কাছে আমি করি, আপনারাও সবাই করবেন। আজকেরা যখন ভিডিও করতেছিলাম তখন সে বলতেছিল যে এই রান্নাবান্নার ভিডিও কি তুমি ইউটিউবে শেয়ার করবা? তখন আমি বললাম আমি যা সারাদিন করি সেগুলোই আমার লাইফ স্টাইল ব্লগে আমার শেয়ার করতে হবে। তখন সে মুচকি হেসে বলল, যাক তাও তুমি একটা কিছু করে তোমার জীবনে সফলতা অর্জন করো, আমি এটাই চাই, যাতে আমার অবর্তমানে তোমাকে কারো কাছে ধর্না ধরতে না হয়। দেখেন সে আমার জন্য কত টেনশন করে। আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে, সহি সালামত রাখে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে, এই দোয়াই করি। আপনারাও আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে সুস্থ রাখে, সহি সালামত মতো রাখে।
একে একে আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে চুলাটা পরিষ্কার করে নেব, এরপর চা বসিয়ে দেব। জানি না আজকে আমার ভিডিওতে চার কালারটা কেন এমন আসলো, কিন্তু বাস্তবে খেতে অনেক স্বাদ হয়েছে এবং দেখতেও অনেক লোভনীয় হয়েছে। নাস্তা করার শেষে চলে আসলাম, দেখলাম তেজপাতা শেষ হয়ে গেছে, তাই তেজপাতা কেটে বয়মটা রিফিল করে নিলাম এবং চা পাতাও শেষ হয়ে গেছে, সেটাও রিফিল করে নেব। দেখেন, কোনো কাজ আমি শান্তিতে করতে পারি না, যা করতে যাব তাই তাদের করা লাগবে। প্রত্যেকটা কাজের ভিতরে এসে এরা তা এভাবে বিরক্ত করতে থাকে। সব কিছু ভরে নেওয়ার পরে চলে আসলাম, ওই যে আপা ঘর মুছতেছে, আর আমি অফ ক্যামেরায় সমস্ত কাপড়গুলো কেচে নিলাম। দেখেন কতগুলো কাপড় কাচলাম, কারণ আমার বুয়াদের কাজ পছন্দ হয় না, এর জন্য নিজের কাপড় নিজেই কাচি। এরপর বিকেলে একটি জামা বের করে নিলাম। এটা আমার নিজের হাতে তৈরি করা একটি ব্লক প্রিন্টের জামা, আমি নিজেই ব্লক প্রিন্ট করেছি। আপুরা সবাই জানাবেন কমেন্টসে আমার থ্রি পিসটার কাপড় কেমন হয়েছে। এবং পুরো সেলাই তো আর ভিডিও করে শেয়ার করা সম্ভব না, তাই একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে এই ভিডিওটার সাথে জুড়ে দিলাম। জানাবেন আমার আপুরা আমার এই জামাটা বানানো কেমন হয়েছে। এই জামাটার সাথে আজকে আর একটা হিজাবও সেলাই করেছি এবং আরও কয়েকটা অর্ডারি কাজ আছে, এগুলোও আস্তে আস্তে করে নেব। সংসারের কাজের ফাঁকে সন্তানদের সামলিয়ে এই টুকটাক নিজের কাজ করি এবং অন্য অন্য মানুষেরও কাজ করে থাকি।
সেলাইয়ের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এরপরে সন্ধ্যা নামাজ কালাম পরে মেয়েদেরকে নিয়ে একটু চা মুড়ি খেয়ে নিলাম। ওরা বিস্কিট দিয়ে খেয়েছে, আর আমি যেহেতু মুড়ি দিয়ে চা খেতে পছন্দ করি, মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরপর ছোট দুইটাকেও খাবার খাইয়ে নিলাম। ওরা যার যার পড়তে বসেছে। এখন আমি রাত্রে বিরিয়ানি রান্না করব গরুর গোশ দিয়ে, ওটার প্রিপারেশনে চলে গেলাম। সমস্ত মশলা দিয়ে বিরিয়ানিটা ভালোভাবে ম্যারিনেট করে, মানে গোশটা ম্যারিনেট করে রেখে দেবো। এরপর আস্তে আস্তে রান্নাটা শেষ করে নেব। একে একে সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। যেহেতু টক দই বাসায় নেই, তাই লিকুইড দুধের সাথে একটু ভিনেগার মিশিয়ে দিলাম। এখন ভালোভাবে গোশটা মাখিয়ে নেব। এরপর চলে যাব অন্যান্য কাজ করতে। সব কাজ সেরে এসে রান্নাটা বসিয়ে দেব। আজকে আমি রান্না করব ইলেকট্রিক চুলা আর রাইস কুকারে। যেহেতু বিরিয়ানি রান্না করব, ইলেকট্রিক চুলায় গোশটা ভালোভাবে রান্না করে তারপর রাইস কুকারে বসিয়ে দেব। বাস ঝটপট। ভিডিওটির শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, যদি এই পর্যন্ত আমার ভিডিওটি কেউ দেখে থাকেন ধৈর্য ধরে, তাহলে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো দেখতে মন চায়, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল অপশনটি চালু করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আমার এই জীবনের ছোট ছোট মুহূর্তগুলো ভিডিও আকারে দেখতে পারেন। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় বাইরের থেকে অনেক ছোট ছোট শব্দ আসতেছিল, খুব খুবই বিরক্ত লাগতেছিল। প্লিজ আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।